আনকি না তুই সেফ হ্যাঁ ঠিক আছে না সব ঠিক আছে এখানেই ছিল তামজিৎ আমরা সবাই আমরা এখানে সেফ আছি নো টেনশন কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে আমরা আর আমাদের আমাদের সাথে যা হয়েছে সেটার প্রতিবাদ এই মুহূর্তে করা লাগবে এই মুহূর্তে ছাত্রলীগের বাচ্চাগুলোরে ধরা লাগবে সাথে যা হইছে এবার চুপ করে থাকবেন না আপনারা যে যেখানে আসেন দল বেঁধে একা একা না দল বেঁধে দিকে আসেন দল বেঁধে বিশেষ করে ছেলেরা ছেলেরা আমরা সবাই চৌরঙ্গিতে অবস্থান করছি আপনারা দোয়া করবেন আমাদের জন্য আর যারা ক্যাম্পাসে আসেন তারা কেউ হলে বসে থাকবেন না ছেলেরা কেউ হলে বসে থাকবেন না আর মেয়েরা যদি আসেন তাহলে মিছিল করে একসাথে আসবেন কেউ হলে বসে থাকবেন না আর হ্যাঁ বিসি বাসের ভিতরে আমাদের যেন মতে কেউ আটকা পড়ে নাই কিন্তু যদি যদি কেউ আটকা করে থাকে এরকম কোনো খবর যদি পান আমাদের আন্দোলনকারীদেরকে অবশ্যই জানাবেন অবশ্যই জানাবেন আমি লাইভ বন্ধ করছি যেহেতু আমার ফোনে বেশি চার্জ নাই আর খুবই ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট করা লাগবে কিছু জায়গায় এতক্ষণ বিভিন্ন কল করা লাগতেছিল লাইভ আসতে পারি নাই আমাদেরকে টিভি আসতে মারা হয়েছে আমরা সবাই বের হয়ে আসছি তখন বিসি ভবন থেকে সবাই চরঙ্গিতে আসি আলহামদুলিল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ ক্যাম্পাসে যারা আমাদেরকে বাঁচানোর জন্য আসছিলেন আমরা সত্যি মারা পড়তাম আজকে আমরা মারা পড়তাম পুলিশ তাকায় থাকায় সব দেখতেছিল যখনই আমরা পাল্টা হামলা করা শুরু করছি যখনই আমাদের গলাপান আসছে তখন পুলিশ রিহার্সেল মারছে আমাদের চোখের সামনে মানুষগুলো আহত হয়েছে কিভাবে করে আমরা দেখছি আমাদেরকে মেরে ফেলা হচ্ছিল আপনারা ঠিক আছিস হ্যাঁ হ্যাঁ মেরা সবাই বের হইছে হ্যাঁ হ্যাঁ সবাই বের হইছে আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা সেফলি বের হয়ে আসছিলাম আমরা সেফলি বের হয়ে আসছি কিন্তু একজন সিঁড়ি বেয়ে বিসি ভাষার ছাতে উঠেছিল সম্ভবত সেটা ইমরান আমি শিওর না সে নাকি বের হইতা পায় না এক টি আরসের তার মরে যাওয়ার মতো অবস্থা প্রত্যেককে ফোন দেওয়া হচ্ছে সে এখন আটকে ফেরাতে সম্ভবত যতটুকু আমি শুনলাম এটার জন্যই কল আসছিল আর ওদিকে পুলিশ ক্রমাগত টিয়ার্স মারতেছে ক্রমাগত বিজি বাসার সামনে থেকে এই যে আমরা এইদিকে আসি আগুন চালাইছি নিঃশ্বাস নেওয়ার জন্য সবাই আপনারা ক্যাম্পাসে যারা যেখানে আসেন ইরান ক্যাম্পাসের আশেপাশে যত প্রাইভেট ইউনিভার্সিটি আছেন সবাই দলগতভাবে দল বেঁধে এসে এসে দলে দলে যোগ দেন দলে দলে যোগ দেন বড় সাহস বিসির দরজার সামনে আমাদেরকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল মানে এত বড় সাহস বিসির বাসার সামনে পুলিশের উপস্থিতিতে আল্লাহর রহমতে ক্যাম্পাসে কোলাপানদের এখনো মেরুতন্ড আছে ওরা আয়সে আমাদেরকে বাছাই নিচ্ছে এখান থেকে আমরা বের হইতে পারছি কিন্তু একজন আটকা পড়ে আছে সম্ভবত একজন পৃথিবী আটকা কিন্তু এখন সবাই মনে হয় এখন একসঙ্গে শহীদ দিকে যাচ্ছি আমরা সবাই শহীদ দিকে যাচ্ছি আপনারা আপনারা যেখান যে যেখানে আছেন আজকে সারা রাত সারা রাত যুদ্ধ হবে আপনারা যে যেখানে আছেন। চোখের সামনে সরকারি এই কাজটা আমার ফোনে বেশি চার্জ নাই আমার ফোনে বেশি চার্জ নাই সামনে আজকে যা দেখছি আপনারা দলে দলে এসে যোগ হন দলে দলে এসে যোগ হন লিভ অফ করতেছি টি আসলে আবার এদিকেও আসছে আমি লাইভে যাচ্ছি তো লাইভ থেকে চলে যাচ্ছি কোনো চার্জ নাই আপনারা যেভাবে পারেন জনস জনসং মানে জনগণকে জড়ো করেন যেভাবে পারেন যেভাবে পারেন আমরা অনেক মানুষ আছে এখানে এখন হাজারখানেক মানুষ তো হবে আমরা সবাই একসাথে আসি আবার টি আসলে ওরং চোরঙ্গিতেও যে চোরঙ্গিতেও টি আসলে মানুষে ছাপছে লিখতে প্রোটেকশন দিতে আছেনা পুলিশ যাই হোক আপনারা আজকে যদি ওখানে আমাদের কয়জনকে মেরেও ফেলা হইতো জবাইও করে ফেলা হইতো পুলিশ টাকায় তাকায় দেখতে আমার মনে হয় যাই হোক তারপরেও তারা একটু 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 প্রোটেকশন অভিনয় করছিল এখন হচ্ছে আমরা বের হয়েছি সবাই আমরা সবাই এখন একসাথে শহীদ মিনারের দিকে যাচ্ছি ভাই আমরা শহীদ মিনারের দিকে যাচ্ছি ভাই আমরা কোন দিকে যাচ্ছি কোন দিকে যাচ্ছি আচ্ছা আমরা বটের দিকে যাচ্ছি সম্ভবত আমি আবার একটা বসতে জানাই দিব আমরা কোথায় আছি আপনারা হচ্ছে সবাই দলে দলে এসে যুক্ত হন আজকে এই যে জনসমুদ্র দেখতেছেন এই যে জনসমুদ্র দেখতেছেন আজকে যে ঘটনা ঘটছে আজকে যে ঘটনা ঘটছে আজকে অনেক ওখানে চাপা পড়ে মরে যেতে নিছিল অনেক সেন্সাস হয়ে গেছে দম অনেকের মাথা ফেটে ক্রমাগত এক ঘন্টা দুই ঘন্টা ধরে রক্ত পড়ছে আপনারা সবাই দোয়া করেন যাচ্ছি সামনে যাচ্ছি না সম্ভবত সামনে যাচ্ছি না সম্ভবত সবাই দাঁড়াচ্ছি আমি গেলাম আপনারা যেখানে আছেন যুক্ত হন যতজনের কাছে পারেন দেন আর দোয়া করবেন আমাদের জন্য আজকে ছাত্র লীগের বাচ্চাগুলো সন্ত্রাসের বাচ্চাগুলো ওগুলো একটা হিট ওগুলো একটা বিহিত হওয়া লাগবে আপনারা সবাই আসেন আজকে মেরে ফেলতে নিছিল খুনিগুলা আল্লাহ হাফেজ আর আমি সেইবাসি আমি সম্পূর্ণ সেইবাসি বাসে আলহামদুলিল্লাহ পুরাপুরি সেই বাসি আমাকে নিয়ে যা চিন্তা করতেছেন বারবার কল দিচ্ছেন কেউ কল দিয়েন না আমাকে ফোনে চার্জ নাই আমার অনেক জরুরি কল করতে হচ্ছে দোয়া করতে থাকেন আর চড় হতে পারলে চড় হন আল্লাহ হাফেজ